তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন 13,29,622 টাকা আছে। তো আজকে গেম প্লে করব ক্রিস্টাল। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো 888 স্টার বেটে আপনাদের জন্য অফার চলতেছে, যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন 1000 টাকা ডিপোজিট করলে 300 টাকা গিভওয়ে, আর 5000 টাকা ডিপোজিট করলে 1000 টাকা গিভওয়ে। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ডিটেল দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমাদের তিনটি অ্যাপসের same promo code win win bet, 1xBet, 888 star bet. তো আপনাদের যার যেটি ভালো লাগে সেখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, কিন্তু সবগুলো অ্যাপসে কিন্তু আপনার বোনাস পাবেন না। বোনাস পাবেন শুধু 888 স্টার বেটে আপনারা বোনাস পাবেন। আর ধৈর্য ধরতে হবে, মাথা গরম করা যাবে না। যত কম সময় এখান থেকে আপনি বের হয়ে যেতে পারবেন। লোভ করবেন না, লোভ করলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু মোটামুটি ভালো একটা আর্নিং দিয়ে দিছে। সুযোগ বারবার আসবে না, আমি বলে দিচ্ছি, সুযোগ একবার আসবে, যখন আসবে তখন কাজে লাগাই ফেলতে হবে। ওরা কিন্তু সব সময় টাকা দিবে না, এটা মাথায় রাখবেন। আর দিয়ে থাকলেও কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো যখন দিয়ে দিবে আপনাকে, আপনি যদি ওখান থেকে বের হয়ে যেতে পারেন, সেইটা কিন্তু আপনার জন্য কিন্তু ভালো। দেখা যাক কত টাকা আর্ন করতে পারি। মনে হয় যে আজকে গেমের অবস্থা খুবই ভালো। টাকাটা একটু বাড়াই, 40,000।
এখন পর্যন্ত কিন্তু লসে আছি, এখনো কিন্তু লাভের মুখটা কিন্তু এখনো দেখি নাই। জানি না লাভের মুখ দেখবো নাকি লস হয়ে যায়। আসলে অনেক ব্যস্ত থাকি, ব্যস্তর জন্য হয়তোবা সবসময় আপনাদের মাঝে ভিডিও নিয়ে তেমন একটা আসা হয় না। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনাদের কাছে এত টাকা থাকলেও আপনারা কেন ব্যস্ত থাকেন? ভাই আমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, চাকরি বাকরি করি, এগুলা কিন্তু আমাদের মানে পেশা না। হয়তোবা দেখা গেছে যখন মন টানে তখন একটু এখানে সময় দেই। তো ওইটাও অনেকে বলতে পারেন যে ভাই এত টাকা থাকলে চাকরি কেন করা লাগে। তো এই টাকাগুলা দেখতে পাচ্তেছেন, এই টাকাগুলা দেখা গেছে এই এখন আছে, এই এখন আবার হুট করে নাই। তো এই টাকাগুলার কোনো ভরসা নাই, ঠিক আছে? কারণ এই টাকাগুলোর ভরসা নাই কেন? কারণ এই টাকাটা আমরা যে দেখতে পাচ্তেছেন, এই টাকাটা কিন্তু আমাদের মূল টাকা না, কারণ এটা হলো আমাদের একটা লাভের একটা বিগ একটা অ্যামাউন্ট। তো সেই জন্য আমরা লাভের টাকাটা দিয়ে এখান থেকে যা টাকা প্রফিট করতে পারি সেটা কিন্তু আমাদের জন্য একটা কিন্তু ভালো অ্যাসাইট, ঠিক আছে? তো দেখ আপনারা এটাও বলতে পারেন যে ভাই যদিও আপনার মূল টাকা হয়ে থাকতো তাহলে কি ভাই আমি এরকম করে টাকাগুলো মারতাম? বুঝতে পারছেন? আমার একদম ইউটিউব চ্যানেলে আপনারা একদম শুরুর যে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি শুরুতে আসলে কয় টাকা দিয়ে গেম প্লে করতাম, 500, 1000, 2000, 5000। এরপরে যখন আমার কাছে আস্তে আস্তে যখন আমার ইনকাম যখন আস্তে আস্তে বাড়ে তখন কিন্তু আমি আস্তে আস্তে বেশি টাকা করে ডিপোজিট করার চেষ্টা করি এবং করতে থাকি। তো মোটামুটি আমার একটা বিগ একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো সেই পর থেকে আসলে ওরা আমার টাকা নিয়ে গেল, আমার যে রিজার্ভ ব্যালেন্স আছে আমি ওগুলা দিয়ে আবার রিকভারি করতে পারি। তো আমরা কিন্তু চাকরি করি, আমাদের মাসে চাকরি করতে হয়, ওখান থেকে ইনকাম করতে হয়। এটা কিন্তু ভালো একটা দিক না। তো এটা হলো হয়তোবা দেখা গেছে সময় পার করা, এছাড়া আর কিছুই না। অনেক সময় দেখবেন যে আসলে ভিডিও দেই ঠিক, কিন্তু ভয়েস দেই না। কেন ভয়েস দেই না? সময়ের অভাবের, সেই জন্য ভয়েসের ভিডিও নিয়ে আসতে পারি না।
তো আমাদের বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার আমরা এই তিনটা দিন একটু মানে আমাদের কাজের প্রেশারটা একটু কম থাকে, তো সেই জন্য আমরা ওই সময়গুলোতে আসলে বেশিরভাগ আপনাদের মাঝে ভয়েসের ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো এখানে কিন্তু মোটামুটি একটা ভালো একটা গুণ লাগিয়ে গেলে আমি কিন্তু এখান থেকে বের হয়ে যেতাম, কিন্তু অপেক্ষায় আছি কখন দিবে 10x অথবা 8x, এরকম একটা মানে মনে মনে কেন জানি মনে হয় যে এরকম একটা কোপ দিয়ে দিলে আমি এখান থেকে বের হয়ে যাব, তো দিচ্ছে না। তো দেখেন এখানে কিন্তু মোটামুটি লসের দিকে নিয়ে আসছে, দেখা যাক এখান থেকে বের হয়ে যাই। সব টাকা নিয়ে গেছে, ভুল করলাম না, রিস্ক নিতে পারতাম কিন্তু নেই নেই, কেননা তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যে টাকাটা আমার লস হয়েছে ওটা আমি ব্যাকআপ দিতে পারলাম।